আসসালামু আলাইকুম প্রেভিওয়ার্স আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রেভিওয়ার্স আমার কাছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রেভিওয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের জ্যাকেট সুইপ শার্ট টি শার্ট পলো শার্ট হুডি জার্সি এবং শীতের বিভিন্ন আইটেম নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই এতো আলহামদুলিল্লাহ চলস আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে সব শীতের পরা শীতের আইটেম দেখাবো ভাই সব শীতের আইটেম থাকবে জি এবং সব ধামাকা অফার থাকবে আজকে ভাই সব ধামাকা অফার থাকবে তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন যারা সরাসরি আসতে চায় এরা বলতা গাউ সিটি মার্কেট নূর গার্মেন্টস ছয় নাম্বার গলি তিনশো আটাত্তর নাম্বার দোকান যারা না চিনবেন সিটি মার্কেটের নিচে আসে ফোন দিবেন আমি লোক জানিয়ে আসবো ইনশাল্লাহ প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে ভাই আপনার যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি মিলাইয়া মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ প্রথমে কি কালেকশন দেখেছেন ভাই এবার আজকে সব হুডি দেখাবো ভাই হুডি শীতের আইটেম সব শীতের আইটেম হুডি কালেকশন হ্যাঁ বাচ্চাদের হুডি অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে দুই সাইডে পকেট থাকবে ক্যাঙ্গারো পকেট বাস অনেক সুন্দর প্রিন্ট হবে এটা কিন্তু চারটা সাইজ হবে ভাই চারটা সাইজ দুই চার ছয় আট আট বছর পর্যন্ত পড়তে পারবে ভাই কালার হবে তিনটা কালার হবে ভাই মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র একশো বিশ টাকা ভিতরে কিন্তু কম্বল এই যে ভিতরে কিন্তু কম্বল ভাই হ্যাঁ ভিতরে কম্বল ব্রাস করা হবে ব্রাস করা যে অল জিপার দেখছেন সব জায়গায় জিপার ক্যাঙ্গারু পকেট দেখেন গেটআপ দেখেন ভাই কত সুন্দর গেটআপ

বারো চোদ্দ বছর এটা বারো চোদ্দ বছর চারটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর ভাই প্রত্যেকটা কালার সুন্দর কাজ করা এই দেখেন্টিনটিং কাজ করা হবে ব্যাপারটা দেখেন আপনি ব্যাপারটা একটু দেখেন ভাই ব্যাপারটা সুন্দর কাজ করা থাকবে এটা কিন্তু কম্বল কাপড় চায়না অরজিনালি অরিজিনালি কম্বল কাপড়

এই এদের পিছনে দেখেন এক কালার পিছনে এক কালার পিছনে এক কালার পিছনে এক কালার সামনের কাজটা দেখেন কত সুন্দর ভাই এই যে উপকার দিব এটা কিন্তু ভিতরে কম্ব ভাই অরজিনালই দেখেন কম্বল

দেখছেন এই যে টমির একটা লোব লাগানো এই যে কিন্তু করা এই কালার হবে এটা কিন্তু একটু পাতলা ধরনের একটু পাতলা হালকা শীতের জন্য বা এইটার উপর দেয় যে মাত্র একশো বিশ টাকা দিয়েছি ভাই পানির দামে দিছি মাত্র একশো বিশ টাকা মানুষের মোটা খুঁজে ভাই কালার অনেক সুন্দর কালার হবে ভাই একশো একশো কালার এটা অনেক ধরনের কালার আছে সাদা আছে কালো আছে নীল আছে বেগুনি আছে সব প্রিন্ট করা ভাই ফ্রি সাইজ এটা হ্যাঁ ফ্রি সাইজ এই দেখেন ভিতরে কত নরম কিন্তু উপরে প্রিন্ট করা অলওভার প্রিন্ট খুবই মোটা কাপড় মাত্র 130 টাকা দিয়েছি ভাই মাত্র 130 টাকা অনলি 130 টাকা 130 টাকা সুইপ শার্ট ভাই পলো শার্ট নিয়ে এসেছে এই যে একদম কালারফুল কালারফুল পলো শার্ট পলো ফুল আতা অরজিনাল আর ভিতরে ভাই অনেক মোটা অনেক মোটা আর এই যে অল স্টিচ এটা কিন্তু অল স্টিচ ভাই বুঝছে এই যে পকেট আছে একশো পঁয়তাল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা একটা কম দামের মধ্যে পল্ল শার্ট আনছি কম দামের ভিতরে কালারফুল হ্যাঁ একদম কালারফুল ছয়টা কালার হবে এক কালার আছে ভাই এটা আমি একটা দায়িত্ব এক কালারও আছে আপনি নিতে পারেন এক কালার ভিতরে ছয় কালার আবার এগুলোর ভিতরে যদি নেন

যে হাফ জিপার খুবই মোটা খুবই মোটা ভাই শীতের জন্য খুব শীতের জন্য বেশি শীতের জন্য এটা বড়দের জন্য বয়স্ক মানুষ আছে না ভাই শীতে কাপে তাদের জন্য

মাত্র মাত্র পঁচাশি টাকা অনলি পঁচাশ অনলি পঁচাশি টাকা হাফ সিলিশ যেটা শর্ট সিলিস্ট যেটা ওই হলো পঁচাত্তর টাকা

এত দেখানো সম্ভব না বাইকার ভাইরা যারা নিতে চান বিডু কলে ফোন দিবেন বা সরাসরি আসবেন সরাসরি যদি আইসা দেখেন তাহলে মালটা সবচেয়ে ভালো কারণ আপনাদের বিশ্বাস থাকে যে না এই মালটা আর যদি আপনি বিডু কলে নেন আপনাদের মনে একটাই থাকে যে কি মাল দেয় কি মাল জানি দেয় সবাই তো একরকম না এক জায়গায় তেনিয়া ঠকছেন আরো জন্য হয়তো ভয় পান যে হ্যাঁ কি মাল জানিয়ে দেয় আসেন আইসার দোকান সরাসরি নেন সরাসরি দেখে নেন এখানে শীতের হুডি সুইপ শার্ট টি শার্ট পলো শার্ট জার্সি ট্রাউজার এর অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম